বন্ধুরা, আজকে আমি দুটো উপকরণ দিয়ে একটা ভিন্ন স্টাইলের স্ন্যাক্স বা টিফিন রেসিপি তৈরি করব। তো চলো বন্ধুরা, গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর মাপ মতো একটা মেজারিং কাপে এক কাপ দিয়েছি জল আর সামান্য পরিমাণ দিয়েছি নুন। জলটাকে একটু ফুটিয়ে নিব বন্ধুরা। জলটা ফুটানো হয়ে গেছে। আর যেই কাপ মেপে আমি এক কাপ জল দিয়েছি ওই কাপ মেপে এখানে আমি দেড় বাটি চাউলের গুঁড়ো দিয়ে দিব। তো চাউলের পাউডারটা দিয়ে দিব। তো বন্ধুরা, শীতেতে অনেক রকমের রেসিপি করে খাও। এই শীত চলে এসেছে, চালের গুঁড়ো দিয়ে কিন্তু আমরা অনেক রকমের রেসিপি করে খাই। তো এই রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করবে, কিন্তু ভীষণ সুস্বাদু। মাত্র দুটো উপকরণ দিয়ে আজকে এই রেসিপিটা তৈরি করব। না সুজি লাগবে, না আটা ময়দা কিছুই লাগবে না। তো চলো দেখতে থাকো। তো এখানে দেখো বেশ আমার ঝরঝরে শুকনো শুকনো হয়ে গেছে। এখানে কিন্তু আর জল ব্যবহার করব না। এটা কিন্তু আমি হাত দিয়ে দেখ চেক করে নিয়েছি, সফট হয়ে গেছে। তো এখানে আমি একটা থালাতে নামিয়ে নিচ্ছি। তো এখন দেখছো এটা ঝরঝরে, কিন্তু এটা কিন্তু আর এখানে জল লাগবে না, যেহেতু এটা সফট হয়ে গেছে কিন্তু বন্ধুরা। আর এখানে আমি দুটো আলু নিয়েছি, সেদ্ধ করা আলু খোসা ছাড়িয়ে নিয়েছিলাম আগের থেকেই। আর এখানে আমি একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি আলুটাকে। তো তোমরা তোমাদের পরিমাণ বুঝে দিতে পারো। এখানে আমি ছোট সাইজের আলু বলে আমি দুটো দিয়েছি, আর বড় সাইজের আলু হলে একটা আলু দিলেই চলবে বন্ধুরা। তো hello everyone, welcome to my channel Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো দেখতে থাকো আমার সাথে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে। তো এটাকে আমি এখন সাইডে রেখে এখন আমি চালের গুঁড়ো যে আমি করে রেখেছিলাম এখন এর মধ্যে দিয়ে দিব আলু গ্রেট করে রাখা। এখন আমি হাতে ঠেসে ঠেসে সুন্দর করে একটা চেপে চেপে আমি এটাকে একটা ডোয়ের পরিণত করব বন্ধুরা। ভালোভাবে ঠেসে ঠেসে একটা মাখতে হবে বন্ধুরা। এখানে কিন্তু আর জল ব্যবহার করা যাবে না। তো তোমরা কিন্তু পরিমাণটা তোমরা বুঝে দিবে, কিন্তু এক কাপ জলে কিন্তু দেড় কাপ এখানে চালের গুঁড়ো ব্যবহার করবে। তো রেসিপি বা টিফিন রেসিপি বা নাস্তা রেসিপি অনেক রকমের খেয়েছো বন্ধুরা, এইভাবে একদিন অবশ্যই ট্রাই করবে। হাতে একটু সামান্য পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি। এখন তেল দিয়ে ভালো করে আমি চটকে চটকে ডলে ডলে মেখে নেব বন্ধুরা। তো কে কোথার থেকে দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটাকে প্রথমে প্রথমেই একটা শুরুতে একটা লাইক করে ভিডিওটা ফুল ওয়াচ করে সুন্দর একটা কমেন্ট করবে বন্ধুরা।
তো বিভিন্ন ধরনের তোমরা এখানে রেসিপি করে খাও। তো এখানে দিয়ে দিলাম এক বাটি ফ্রেশ কুচনো ধনেপাতা। এই ধনেপাতা দিয়েও আমি খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে কিন্তু। এখানে কিন্তু আর কিছুই ব্যবহার করিনি আমি, মাত্র দুটো উপকরণে আজকে এই রেসিপিটা তৈরি করব বন্ধুরা। ভীষণ টেস্টি ও সুস্বাদু বন্ধুরা। তো দেখো এখানে ডোটা কিন্তু খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে লেচি কেটে নিব। এখানে আমি মোট চারটে লেচি কেটে নিয়েছি একটু বড় বড় করে। তো এখন আমি রুটির মতো বেলে নেব। তো একদম পাতলা করব না আর একদম কিন্তু মোটাও করব না, কিন্তু মিডিয়াম করে সুন্দর করে একটা রুটির মতো বেলে নিব। তো আমার নতুন পুরনো বন্ধুদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিজিট করছো, নতুন ভিজিট করছো আমার চ্যানেলটাকে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে পাশে থাকা বেল আইকন প্রেস করে। তো দেখো এখানে আমি একটা বাটি নিয়েছি, তোমাদের একটু মুখচোখা ধারালো যদি কোনো কিছু থাকে ওটা দিয়ে কেটে নিতে পারো। তো ওটা দিয়ে আমি দেখো গোল গোল শেপ করে আমি কেটে নিয়েছি। তো বন্ধুরা কিছু মনে করো না, যদি কথা বলতে যদি একটু মানে একটু উল্টোপাল্টা হয়ে থাকে একটু মানিয়ে নিও। তো এখানে দেখো আমার গোল গোল শেপে আমি কাটি, সরি বন্ধুরা, তো কেটে নিয়েছি। তো আজকে একটু উল্টোপাল্টা হচ্ছে আমার <laughs> বলতে। তো এদিকে আমি আরেকটা আমি লেচি নিয়েছি বেল বেলার জন্য। তো একইভাবে কিন্তু এক সাইজ করে আমি ওই বাটিটা দিয়ে আমি গোল গোল করে কেটে নিব। তো বাটিটা একটু মোটা ছিল বলে আমি আরেকটা ছোট বাটি দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিব। দেখো এদিকে আমার কাটা হয়ে গেছে। তো চালের গুঁড়ো যেহেতু এটা কিন্তু একদম সফট হয়েছে বন্ধুরা।
অবশ্য বন্ধুরা এই রেসিপিটা একদিন অবশ্য করে দেখতে পারো। দেখো একটু লেগে গেছিলো, তো এক এক করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে, তাই না বন্ধুরা? তো চলো এখন নেক্সট ধাপে। তো এখানে আমি গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো এখানে কিছুটা সাদা তেল। একটু তেলটা চেক করে নিলাম। তো এখানে আমার হাই ফ্লেমে তেলটা গরম করে তারপর আমি লো ফ্লেমে কিন্তু লো টু মিডিয়াম করে ভাজতে হবে বন্ধুরা এই রেসিপিটা। একদম ঝটপট তৈরি করে নিতে পারবে, হাতে পাঁচ মিনিট সময় থাকলে কিন্তু এইভাবে এই স্ন্যাক্স বা টিফিন রেসিপিটা তোমরা তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারো বন্ধুরা। এটা যে কোনো সসের সাথে কিন্তু সার্ভ করলে বেশ ভালো লাগে বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। তো বাচ্চা বড় সবাই কিন্তু একবার খেলে কিন্তু বারবার চাইবে বন্ধুরা, এতটা সুস্বাদু হয়েছিল। দেখো হালকা একটা কালার চলে এসেছে। এটা কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না বন্ধুরা। তো কে কোথার থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও যাতে এই নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। তো হয়ে গেছে আমার। এদিকে এখন দেখো এক এক করে আমি তুলে নিচ্ছি। তো বাকিগুলো আমি এভাবেই তেলে দিয়ে দিব। এক ব্যাচ ভাজা হয়ে গেছে, এখন বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে। একইভাবে সুন্দর করে আমি ভেজে নেব। তো আজকের এই রেসিপি না লাগবে আটা, না লাগবে ময়দা, না লাগবে সুজি বন্ধুরা। ভীষণ সুস্বাদু হয়েছিল বন্ধুরা, একদিন অবশ্যই ট্রাই করবে। তো দেখো এক এক করে উল্টে দিচ্ছি। তো দেখো একইভাবে আমি সুন্দর করে এরকম হালকা হালকা একটা কালার চলে আসবে আর আমি এভাবেই ভেজে নেব। আর ভাজা হলে আমি সুন্দর করে এক এক করে তুলে নেব তেল ঝরিয়ে। এটা কিন্তু একদম হেলদি বন্ধুরা, এটা কিন্তু তেল কিন্তু একদম অ্যাবজর্ব করবে না বন্ধুরা, একদমই সোপ করবে না তেলটা, যেহেতু এটা চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয়েছে বন্ধুরা। ভীষণ হেলদি বন্ধুরা এটা। দেখো হয়ে গেছে, এখন আমি এক এক করে তুলে নিচ্ছি।
তেল থেকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। তো চলো এখন একটা প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো কেমন লাগলো আজকের এই টিফিন বা নাস্তা রেসিপিটা তোমাদের? ভীষণ সুন্দর হয়েছিল, যেমন দেখতে তেমনই খেতে কিন্তু বন্ধুরা। দেখো আমি এক এক করে সুন্দর করে সার্ভ করে নিলাম। এটা একটা টমেটো কেচাপের সাথে আমি সার্ভ করেছি। দেখো তো তোমাদেরকে একটু দেখে দিচ্ছি, একটু ভেঙেও তোমাদেরকে দেখাবো কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরটা একদম সফট হয়েছিল, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। মা ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে আজকে রেসিপিটা তৈরি করেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট হাইপ করে নিজ আত্মীয় স্বজনদের কাছে কিন্তু শেয়ার করে দিবে বন্ধুরা। তো দেখো আমি টমেটো কেচাপের সাথে আমি সার্ভ করেছি, দেখো কতটা লোভনীয় হয়েছে। আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট পর্বে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থাকবে। আর বন্ধু ভিডিওটা শেষে সুন্দর একটা কমেন্ট করবে, লাইক হাইপ কমেন্ট করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা আজকের জন্য এখানেই শেষ করব। টাটা।